অনেকদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। একটি তাবিজের মাধ্যমে আপনি কিভাবে বিজয় হবেন। মূল কথা হলো আপনি জিরো থেকে হিরো হবেন। যেমন নাকি আপনি এই খেলা খেলে আপনার ঘর বাড়ি ভিটা মাটি টাকা পয়সা সব কিছু হারিয়ে আজকে আপনি সর্বশান্ত, অনেক ঋণগ্রস্ত। তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখন আপনাদেরকে যেমন দেখাবো, এখানে 52টা কাঠ আছে, একটা একটা করে পুরো 52টা কাঠ, 52টা কাঠ আমার হাতে আছে কিনা সেটা মনোযোগ সহকারে দেখুন। একটা একটা করে দেখাইতেছি, একটা একটা করে, একটা একটা করে খেয়াল রাখুন। পুরো 52টা কাঠ, 52টা কাঠ আমার হাতে আছে। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে দেশে আছেন না বিদেশ, সেখানে গিয়েও কিন্তু এই খেলা ছাড়তে পারেন না, সেইখানেও যা ইনকাম করতেছেন এই খেলার ভিতরে দিয়ে দিতেছেন, কারণ এই খেলা আপনার রক্তের সাথে মিশে গেছে, আপনার কাছে ছাড়া সম্ভব হচ্ছে না। তাদের জন্যই যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে হিউজ টাকা ইনকাম করতে পারবেন, হিউজ টাকা। আর ইনকাম করে সেই ইনকাম থেকেই আপনি আমাকে দিবেন, সেটা কন্ট্যাক্ট করে নেব। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি অনেক টাকা ইনকাম করা সম্ভব। মূল কথা হলো আপনি জিরো হয়ে গেছেন, জিরো থেকে আপনাকে হিরো বানাবো। মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন বলবো টাকা। টাকা টাকা লক্ষ্য রাখুন, টাকা, এই যে টাকা চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশে যে যেখানে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটু কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই, এমনকি সরাসরি আইসা নিতে পারেন, যার যেভাবে সুবিধা সেইভাবেই সংগ্রহ করার ব্যবস্থা করে দিই। মনোযোগ সহকারে দেখুন, যেটা খুশি সেটা বলবো, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন যেমন বলবো সাহেব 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 সাহেব, আশা করি আসবে। এই যে সাহেব চলে আসলো। যেটা খুশি বিয়ার্সে সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মূল বিষয়টাই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। অবশ্য আমার নাম্বার আছে 01837148514, নাম্বারটি মুখে বলে দিছি, কাগজে লিখে দিছি। অবশ্যই নাম্বারে ফোন করুন, ফোন করে যোগাযোগ করবেন।
এখন বলবো পাস করা, পাস করা, পাস করা, পাস করা চলে আসলো। তো এবার সে যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এখন বলবো বেডি, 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 বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এখন বলবো নয় করা, নয় করা, নয় করা বলছি, নয় করা চলে আসলো। যেটা বলবো সেটাই আসতে বাধ্য থাকবে। এখন বলবো নয় করা, 10 করা। আগের বার নয় করা বলছি, এবার 10 করা বলছি। এই যে 10 করা সুড়ি চলে আসলো। তো এবার সে যেটা খুশি সেটা বলবো, সেটা আসতে বাধ্য থাকবে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, শেষবারের মতো কাটবো। এই যে যেখানে থাকেন ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সর্বশেষ বলবো ফাঁস করা, ফাঁস করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আর সেটা বাধ্যতামূলক। অনেক ভাই আছেন প্রবাসে চলে গেছেন, সেইখানে গিয়ে খেলা ছাড়তে পারতেছেন না, তারাও যোগাযোগ করবেন, তাদের জন্য সহযোগিতা আছে। দেশে যারা আছেন তারা তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে এসে এটা নিয়ে যাবেন। কিন্তু এটি সংগ্রহ করে এর একটা তাবিজ তৈরি করতে অনেক হিসাব কিতাব আছে, চ্যানেলে ঢুকে অনেক ধরনের ভিডিও আছে, দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে এর একটা ভিডিও তৈরি করা কত টাফ ব্যাপার, কত পরিশ্রমের ব্যাপার। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।